আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চব্বিশ চব্বিশ কিছু টাইলস নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। চব্বিশ চব্বিশ বি গ্রেড টাইলস কার্টুন মাল আমাদের কাছে অনেক কালারের মাল আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট এবং এগুলো এ গ্রেড টাইলস নিতে পারবেন ছিয়াশি টাকা স্কোয়ার ফিট। আমাদের শপে এসে আপনারা বিভিন্ন ধরনের কালার ক্রয় করতে পারবেন। এদিকে একটি কালার আছে, এটা হচ্ছে ডিপিএল এর ডাবল লেয়ার মাল। এই মালটার প্রাইস পড়বে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এবং আকিজের মাল আছে ডাবল লেয়ার, এটা আকিজের খোলা মাল হবে, এটার প্রাইস পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এবং এগুলো হচ্ছে আকিজের সিঙ্গেল লেয়ার মাল, এগুলো সি গ্রেড মাল হয়। সি গ্রেড মাল হচ্ছে খোলা, খোলা মালের প্রাইস পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এবার সে একটি মাল আছে, এটা হচ্ছে ডিবিএল এর মাল, ডাবল লেয়ার কার্টন, এগুলো পড়বে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এবং সিঙ্গেল লেয়ার এবিসির মাল, এগুলো কার্টন মাল বি গ্রেড হয়ে থাকে। এবং এ গ্রেডও আমাদের সব থেকে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো পড়বে এক গ্রেড পঁচাশি টাকা স্কোয়ার ফিট এবং বি গ্রেড আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এপাশে আরেকটি কালার আছে, এটা হচ্ছে এবিসির সিঙ্গেল লেয়ার মাল। এপাশে আরেকটি কালার দেখতে পাচ্ছেন গোল্ডেন ফাইবারের মধ্যে, এটাও এবিসির সিঙ্গেল লেয়ার মাল, এগুলো বি গ্রেড আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এবং যারা ওয়ালটালি ক্রয় করতে চাচ্ছেন, বিভিন্ন কালারের ওয়ালটালি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপে যোগাযোগ করতে স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শপে আপনারা আসতে পারেন হাজারীবাগ বেরিবাদ tiles market. এটা হচ্ছে বেরিবাদ Hazaribagh tiles market. Location search দিলে আমাদের শপে আসতে পারবেন এবং হাজারীবাগ শাহজাহান মার্কেট পড়ছে এটা। তো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের লোকেশন দিয়ে দিব। এগুলো বারো আঠারো ওয়াল টাইলস নিতে পারবেন মাত্র বান্ন টাকা স্কোয়ার ফিট। এবার সে একটি এক্সের মাল আছে, এটা পড়বে হচ্ছে এক রেট বাউন্ন টাকা স্কোয়ার ফিট। এবার সাদা কালারের কিছু মাল আছে বারো আঠারো, আপনারা যারা ডাইনিংয়ে বা কিচেনে বা হচ্ছে ওয়াশরুমে দিতে চান, এগুলো নিতে পারবেন মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো কার্টন মাল হবে, অথেন্টিক মাল, বা ভাঙাচোরা থাকবে না, একদম কার্টন মাল পাবেন। এবিসির বারো আঠারো মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো আঠারো সাইজ। এগুলো আপনার কিচেনে বা ডাইনিংয়ে ওয়াশরুমে দেওয়ার জন্য। এবং দশ ষোলো কিছু বড় মাল আছে ওপাশে দেখতে পাচ্ছেন, দশ ষোলো বা দশ আঠাইশ, দশ আঠাইশ মাল। এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট এক গ্রেড মাল। তিনটা চারটা কালারের মধ্যে আমাদের স্টক আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক।